ছোট্ট খোকা একটু ভেবে প্রশ্ন করে মাকে, বলো তো মা, রবি ঠাকুর স্বর্গেতে কি থাকে? তেত্রিশ কোটি ঠাকুর আছে, ঠাম্মা বলেছিল। রবি ঠাকুর কেমন ঠাকুর বুঝি আমায় বলো? কেমন ভাবে পূজা হয় তার, আমায় শোনাও দেখি। ঠাকুর হয়েও সহজ পাটে করেন লেখালেখি, ঠাকুর হলে মন্দিরেতে যায় না কেন দেখা? ইনি তবে কেমন ঠাকুর, ভাবলে আমায় বোকা? তাকে পূজার মন্ত্রবিধি আছে কিছু জানা? তোমরা বলো রবি ঠাকুর, আমি বুঝি না। বলল যে মা ছেলের কথায় একটুখানি হেসে, ঠাকুর হলো পদবী তার, বিশ্বকবি তিনি। বিশ্ববাসীর মনের মাঝে তার যে আসন পাতা, মানবতার মন্ত্র তারই পাতায় পাতায় গাঁথা। নিত্য তাকে স্মরণ করেন কত জ্ঞানী গুণী, সেই তো তার শ্রদ্ধাঞ্জলি, লেখাতেই তার বাণী। ধর্মের কোনো ভেদাভেদ নেই, সবার তিনি পূজ্য। তিনিই তো সেই রবি ঠাকুর, দীপ্ত আলোক সূর্য। শোন রে খোকা, বড় হলে বুঝবি তখন সবই, জানলে তাকে মানলে তাকে তবেই মানুষ হবি।